Hello guys, welcome back to my Samimvlogs. আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যেখানে শুটিং হচ্ছে একবারে ফাঁকা মাঠ, ঠিক আছে, মাঠের ভিতরে শুটিং হচ্ছে। দেখো লোকেশনটা দেখো, তারপরে তোমাদেরকে দেখাবো আমাদের একটার মানে কীরকম শুটিং হবে তা। এখানে সবাই আছে, আমাদের মাইনুল ভাইরা এখানে শুটিং হবে। এই যে সাবির ভাইরা হচ্ছে ক্যামেরাম্যান,
না না, আমি ক্যামেরাম্যান না, দেখো পেছনে যেটা আছে ওটা ক্যামেরাম্যান, ঠিক আছে?
আর এটা হচ্ছে টিসা টিটা ম্যাডাম, টিটা ম্যাডাম।
আমার নামকরণ করছো?
হ্যাঁ,
সত্যি?
আর এটা হচ্ছে অনু, এটা হচ্ছে আমাদের অনু ম্যাডাম।
এই এটা বলে বড় ভয়ঙ্কর জায়গা বলে, নাম তো ভুলে গেছো।
তো চলো ভিডিও শুট এবার শুরু করব।
তো গাইজ, আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। আর আজকের ভিডিওর মেন বিষয় হচ্ছে ব্ল্যাকমেল, মানে কিভাবে একটা মেয়েকে ব্ল্যাকমেল করে সেটা নিয়ে ভিডিও।
তো ফাইনালি গাইজ আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। এই যে ভাইরা ক্যামেরা করছে, আর এই যে মাইনুল ভাই কথা বলছে।
এই যে সামির ভাই এখান থেকে ক্যামেরা করছে, আর ওই সাইডে কিন্তু মাইনুল ভাই ফোন করে ডাকছে এখানে, মানে টাকা নেওয়ার জন্য, ব্ল্যাকমেল করে টাকা নেবে মাইনুল ভাই। এইটাই আজকের মূল বিষয়। তো গাইজ, চলে আসলাম দ্বিতীয় লোকেশনে, নদীর ধারে শুটিং হবে।
খেয়ে আস।
তিশা ম্যাডাম মাইনুল ভাইকে কিন্তু বিয়ের কার্ড দিতে এসেছে। এটা হচ্ছে মাইনুল ভাইয়ের রাগ, কারণ মাইনুল ভাই তিশা ম্যাডামকে খুবই ভালোবাসে।
রে আমার খালি লিখছি না, আমি পাচ্ছি না।
শেষ শেষ
হ্যাঁ, প্রথম থেকে লাস্ট।
লাস্টটুকু এক সপ্তাহ বাদে বিয়ে, আমার বাড়িতে দুটো খেয়ে আসিস, বুঝলে?
দিয়ে হ্যাঁ দিয়ে ও ডায়লগ গুলি তোর বেড়ে বেড়ে দেবা তুমি একবারে। Ready ready action.
শোন, সামনের সপ্তাহে আমার বিয়ে, আর আমার বাড়ি গিয়ে দুটো খেয়ে আসিস।
ওই শোন, আমি কিন্তু ভিখারি পেয়েছিস যে আমার তো পাকে হাতে করে ধরে বলছিস আমার বাড়িতে গিয়ে চারটে খেয়েছিস? হ্যাঁ শোন, আমি যেরকম আছি আমি সেরকম থাকবো, আমি এক কিলো চেঞ্জ হবো না।
চলো তো
আমি দেখছি তুই বিয়ে কি করে করছিস।
এ আর বেরালাম না।
ছেড়ে পড়ছে।
নে ধর, এবার আপলোড করছি ভিডিও। মনটা চাইছে তোকে আর একটা ঠাস করে চড় মারি। ইয়ার কি মারছিস তুই?
এখানে দাঁড়িয়ে থাক, ঠিক আছে? এই অ্যাঙ্গেল দাঁড়িয়ে থাকবে।
লাইফে ডিস্টার্ব করতে আসিস, মাইনুল বলে দিচ্ছি তোকে, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। বেশ, কালকে তোকে ফোন করবো, ওই লোকের সাথে চলে আসবি, তোর ওই টাকাগুলো নিয়ে যাস। তারপর যদি তুই আমাকে কোনো রকম ডিস্টার্ব করিস, তারপর তুই আমার আসল রূপটা দেখে নিস।
চলো, এই আসো এখানে, এর ক্লোজ আপ মারলে যাবে।
ভিডিওটা ভিডিওটা ডিলিট করতে বলেছি।
মাইলের মুখে ফোকাস রাখিস,
তুই কি ইয়ার্কি মারছিস আমার সাথে?
একটু পেছনে সরে আয় ভাইরা।
লিমিট ক্রস করছিস কিন্তু তুই এবার।
হুম ঠিক আছে, বেটা ভালো করে ধরাস।
আপলোড কর তোর ভিডিও। তুই কিন্তু নিজের লিমিট ক্রস করছিস বলে দিচ্ছি। মন চাইছে না তোকে ঠাস ঠাস করে আরো দুটো থাপ্পড় মারি আমি।
এর জন্যই বলে তোদের মেয়েদের হাসি মুখে নেই।